তো দাদাকে আমি দেখলাম এখানে আপনি এসেছেন, কিন্তু যেটা শুনছিলাম যে আপনার ছেলে গুরুতর মানে অসুস্থ অবস্থায় নিউরোসায়েন্স হসপিটালে রয়েছে, তো আপনি আপনার ছেলে সেখানে লড়াই করছে এবং আপনি এখানে এসেছেন, তো ব্যাপারটা যদি একটুখানি বলেন।
আমার ছেলে বৃহস্পতিবার রাত্রে হঠাৎ ব্রেন স্ট্রোক হয়ে গেছে। আমরা বুঝতে পারিনি, নার্সিংহোমে নিয়ে গেছিলাম ড্যাফোডিলে, ওখানে কিছু মনে হলো হবে না, ওখান থেকে ছাড়িয়ে বম দিয়ে আমরা নিয়ে গেলাম নিউরো হসপিটালে। ওখানে ওরা বললো ইমিডিয়েট এক্ষুনি অপারেশন করতে হবে। তো অপারেশন করার তিন দিনের মধ্যেও জ্ঞান আসেনি। তখন বাবা গেলেন, বাবা গিয়ে মাথায় ফুল ফুল দিয়ে আশীর্বাদ করে এলেন। সেই দিন থেকে এখন পর্যন্ত এখন জ্ঞান আছে।
মহারাজ প্রথমত বললেন কি খুবই ক্রিটিক্যাল কেস, অবশ্য ডাক্তারও বলে দিয়েছিল ক্রিটিক্যাল কেস। তো আমাকে তো অতসী ফোন করেছিল, ফোন করার পরে আমি বাবাকেও বললাম, মহারাজকে বললাম। মহারাজ বললো, বলছে খুব ক্রিটিক্যাল কেস, দেখছি আমি কি করা যায়। তবে ওনাদের সান্ত্বনা দিয়েছিলেন প্রথম দিকে, ওনাদের সান্ত্বনা দিয়েছিলেন কি কিছু হবে না, আপনাদের চিন্তা করার কিছু নেই। আমাকেও বলেছিলেন ক্রিটিক্যাল কেস, কি করবো। আমি বলছি দেখো তুমি কি করতে পারো। আমি কি করলাম, মহারাজকে বললাম বাবা তুমি দেখো কি করতে পারো। বলে যে দেখছি। তখন বাবা প্রথমে ওর চেহারার দিকে তাকিয়ে থাকলো, তারপরে ডাক্তারকে বললো আমি একটু ওর মাথায় হাত দিতে চাই। তখন ডাক্তার বললো হাতটা স্যানিটাইজ করে নিন। তো বাবা স্যানিটাইজ করে মাথায় জব দিলেন। জব দেওয়ার আধ মিনিটের মধ্যে ও চোখ খুলে তাকালো,
মানে একটা মিরাকেলের মতন হলো।
চোখ খুলে তাকালো। ওখানে নার্স ডাক্তার সব দাঁড় করা, দুজনেই অবাক হয়ে গেছে কি হঠাৎ কি করে চোখ খুলল। তখন বাবা বলল, সুমন আমি বাবা, আমাকে চিনতে পারছো? ও বাবার দিকে তাকিয়ে আছে কোনো রকমে। কিছুক্ষণ পরে ও আইবল এদিক ওদিক ঘোরাচ্ছে। তখন ডাক্তার একটু স্যাটিসফ্যাকশন দেখলাম ডাক্তারের মুখে। তারপর আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম, বলছে আইবল যখন এদিক ওদিক ঘুরিয়েছে তখন সেন্স এসে যাবে, বলছে এখন ডেঞ্জার কাটিয়ে গেছে। তারপরে বলল এখন কেমন আছো? তখন কিছু বললো না, বাঁ দিকের হাত পাটা একটুখানি নাড়ালো সামান্য, আর কিছু করলো না। তারপর ওখানে প্রায় মিনিট সাতেক আমরা ছিলাম। বাবা অনেকক্ষণ ধরে জপ দিলেন, বুকে মাথায় জপ দিলেন। তারপরের দিন সকাল থেকে ডাক্তার বলছে ইমপ্রুভ হচ্ছে।
বেশ।
এই হলো ঘটনা। এখন আজকের খবর হলো লেটেস্ট কি ওর ভেন্টিলেশন থেকে আউট করে দিয়েছে, বলছে আজকে ওর অবজারভেশন রাখবে, কালকে হয়তো বেরোবে।
মানে ভেন্টিলেশন থেকে আউট মানে তো ডেঞ্জার চলে গেছে, এখন পুরো সেন্সে রয়েছে।
ডেঞ্জার কাটিয়ে সেন্সে নেই ওইভাবে, মানে কথাবার্তা কিছু বলতে পারছে না, তবে আমাদের কথাগুলো যে শুনতে পাচ্ছে সেটা ওর অ্যাক্টিভিটি দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, সেন্স নেই।
জিজ্ঞেস করা হলো, সুমন তুমি যে আমাদের কথা শুনতে পাচ্ছ আমরা কি করে বুঝবো? ও বাঁ হাতটা একটু নাড়ালো, তার মানে ও শুনতে পাচ্ছে আমাদের কথা, কিন্তু কিছু বলতে পারছে না।
আচ্ছা।
তবে খুবই ক্রিটিক্যাল কন্ডিশন থেকে বেরিয়েছে। তার জন্যে বলতে গেলে বাবা যা করেছেন মানে খুবই ইয়ে, রাতের পর রাত জেগে
হুম।
এখানে মন্দিরে পুজো হয়েছে, বাবার বাড়িতে তারা মা আছেন ওখানে পুজো হয়েছে, কামাখ্যাতে পুজো হয়েছে, তারাপীঠে পুজো হয়েছে, একসাথে সব জায়গায় বসে হয়েছে। এবং সব জায়গার থেকে খবর এসছে কি সিরিয়াস কন্ডিশন, কিন্তু বাবা হাল ছাড়েনি এবং তার এফেক্ট বাবার ওপরও পড়েছে।